আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ক্রেন দুর্ঘটনায় বাংলাদেশি যুবক নিহত। কাজ দেওয়ার কথা বলে সাগর পথে মালয়েশিয়া পাচারের চেষ্টা, কক্সবাজারে উদ্ধার ৬। মালয়েশিয়া কেন্দ্রীয় বিএনপির নেতাকে সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় ক্রেন দুর্ঘটনায় আসাদুল ইসলাম নামে যশোরের এক যুবক নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেখানে তিনি নির্মাণ শ্রমিকের কাজ করতেন। মঙ্গলবার সন্ধ্যায় আসাদুলের পিতা হাতেম আলী সর্দার মৃত্যুর খবরটি নিশ্চিত করেন। নিহত আসাদুল যশোরের শার্শা উপজেলার বাগ আচড়া ইউনিয়নের টেংরা গ্রামের বাসিন্দা। আসাদুলের পিতা হাতেম আলী সর্দার জানান, আসাদুল ৮ বছর আগে মালয়েশিয়ায় প্রবাস জীবন শুরু করেন। সেখানে কনস্ট্রাকশনের নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন। সোমবার মালয়েশিয়া সময় সকাল 11:30 এবং বাংলাদেশ সময় সকাল 9:30টায় সেদেশের সুবাং জায়ার একটি নির্মাণাধীন ভবনে কাজ করার সময় একটি ক্রেনের হলার পরিবর্তন করতে গিয়ে ক্রেনের খিল খুলে তার মাথার ওপর পড়ে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ছেলের মরদেহ দেশে ফেরত আনতে রুবেলের বাবা সরকারের সহায়তা কামনা করেছেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। কক্সবাজারে কাজের সন্ধানে এসে নিখোঁজ হওয়া ৬ রাজমিস্ত্রিকে উদ্ধার করেছে টেকনাফ থানা পুলিশ। মঙ্গলবার রাতে টেকনাফের রাজারছড়া এলাকার একটি বাড়ি থেকে তাদের উদ্ধার করা হয়। তারা সবাই সিলেটের জকিগঞ্জ উপজেলার খলাছড়া ইউনিয়নের পশ্চিম লোহারমল গ্রামের বাসিন্দা। কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন জানিয়েছেন, শহীদুল নামের এক ব্যক্তির মাধ্যমে তারা কাজের উদ্দেশ্যে কক্সবাজারে আসেন। শহীদুল কৌশলে তাদেরকে টেকনাফে নিয়ে যান এবং একটি বাড়িতে আটকে রাখেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, গত ১৫ এপ্রিল ৬ রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে জকিগঞ্জ থেকে কক্সবাজারে যান, কিন্তু তাদের কারো সঙ্গে ফোনে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। তা নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে উদ্বেগ দেখা দেয়। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন জানিয়েছেন, নিখোঁজ রাজমিস্ত্রিদের মোবাইল ফোন ট্র্যাকিং করে তাদের অবস্থান শনাক্ত করা হয়। এরপর টেকনাফের রাজারছড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া রাজমিস্ত্রিরা জানান, শহীদুল তাদেরকে কক্সবাজারে কাজ দেওয়ার কথা বলে নিয়ে এসে সাগর পথে মালয়েশিয়ায় পাচারের চেষ্টা করেন। এ ঘটনায় জড়িতদের শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তারে অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের সচিব ডক্টর খন্দকার মারুফ হোসেনের মালয়েশিয়া শুভাগমন উপলক্ষে সংবর্ধনা ও আলোচনা সভা করেছে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন মালয়েশিয়া শাখা। গতকাল রাত ৮টায় বুকিত বিন্তাংয়ের ভিআইপি পিঠাঘর হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের সভাপতিত্বে ডক্টর ওয়ালিউল্লাহ জাহিদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপি নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ডক্টর আলহাজ এম এ কাইয়ুম। সঞ্চালনা করেন অত্র ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, অত্র ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আজিজ মোল্লা। উপস্থিত ছিলেন অত্র ফাউন্ডেশনের সহসভাপতি হাকিম মিয়া, আনোয়ার পারভেজ, রাসেল রানা, আব্দুল রহিম ভুইয়া, সিদ্দিক প্রধান, হাসান মিয়াজি, সাইদুর রহমান বাবু। আরও উপস্থিত ছিলেন শামীম মিয়া, আলিফ সরকার, আবু কাউসার ভুইয়া, মাহফুজ খন্দকার, সোহাগ মিয়া, দেলোয়ার হোসেন, আলামিন সাদেক, মোশাররফ হোসেন হৃদয়, বায়োজিদ পাটোয়ারি, সাদ্দাম প্রধান, নজরুল ইসলাম, সালাউদ্দিন, ডালিম মিয়া, জাকির হোসেন ও হাশেম মোল্লা সহ শতাধিক নেতাকর্মীবৃন্দ।